এই বিষয়টার মাঝে একটা প্রশ্ন, তাহলে গৌণ বিষয় মৌলিক বিষয় যদি ঠিক থাকে, তো গৌণ বিষয় যদি এত বেশ মানে এত গুরুত্বপূর্ণ না হয়, যে যেটা বলে সেটা হয়, তা আমি একটা বলবো, অসুবিধা কি আছে? কি বলেন? এইখানে প্রশ্ন আসে না? এটাও ভাঙতে হবে। তাহলে আমিও একটা বলে দেব, ইমামদের কথা মানে দরকার কি, আমি আমার মন মতে কি করব, একটা আমল করে নেব যে আরই। এখন জিজ্ঞাসা করবো যে হ্যাঁ তা ঠিক হইতে পারে, আপনি একটা করবেন, কিন্তু আপনি মৌলিক জিনিসটা বুঝেন, ঠিক আছে না? এটা তো বাচ্চার মতো যদি হয় যে সবাই একটা মা একটা বলে, বাপ একটা বলে, ভাই একটা বলে, ছোট ছেলে একটা এসে বলছে আব্বু আমি একটা বলবো, আচ্ছা বলো বলো ভালো কথা, কি কাছে কাগজ দিয়ে করে ফেলবো আমি, হইতে পারেন এরকম, তো গ্রহণ করবেন সেটা? তাই সে কেন এটা করলো? সে এখানে দরওয়াজা কি, কি উদ্দেশ্যে হয়, কি এগুলো তার মাথায় এখনো কি আসে নাই, মাকসাদটা সে বুঝে নাই, লক্ষ্য উদ্দেশ্য কি এখনো বুঝে নাই, তার সেই বুঝটা এখনো কি হয় নাই। ফলে সে একটা ঠিক করতেছে যে এটা কিছুই না, এটা এই জায়গায় প্রযোজ্য না, এটা মতেই না। তো মত দেওয়ারও তো এটা যোগ্য হইতে হবে। তা আপনি মত দিবেন, আমি একটা করবো, তা আপনি মত দেওয়ার যোগ্য হন, কেউ মাথা দিবে না, আপনি মত দেন, কিন্তু যোগ্য হয়ে দেন, ঠিক আছে না? কিন্তু আপনি যোগ্য, এই যারা যোগ্য না তারা মত দিতে চায়। এই ক্ষেত্রে বলি যে অযোগ্যদের মত নাই, যোগ্যদের মত, সেখান থেকেই মাযহাব তৈরি হয়। এই জন্য আইম্মারা যোগ্য, তারা গৌণ বিষয়গুলি মতামত দিয়ে গেছেন, সেই গৌণ বিষয়গুলোর উপর মাযহাব তৈরি হয়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে, আমরা সেই অনুযায়ী পড়ি, ঠিক আছে না? এই হলো যে মূল কথা। এই জন্য অধিক যে মতানৈক্যগুলো আমাদের যে দেশে যে অধিক, এগুলি নমাজ রোজা নিয়ে। আসলে এখানে আরেকটা বিষয়, আরেকটা পয়েন্ট আছে, শরীয়ত কি শুধু নমাজের নাম, রোজার নাম, কয়েকটা মাসলার নাম? শরীয়তে সমস্ত বিধিবিধান আছে আমার জীবনের সব কিছু, সকল ক্ষেত্রেই তো কি আছে, বিভিন্ন মাযহাব আছে, মতানৈক্য আছে। এরা সব ঝগড়া লাগাবে, হাত বাঁধা কোথায় নিয়ে, এখানে না এখানেই চারটা পাঁচটা মাসলা নিয়েই সারাটা জীবন কি ঝগড়া করে, ঠিক আছে না? অধিক যে তাদের ইয়াটা এই, আর এর ভিত্তিতে বলে যে কোনো মাযহাব মানা যাবে না, এটা তো সামান্য কথা আসলো। মাযহাবের বিষয়টা বোঝার জন্য আরো অনেক কথা আছে সামনে, এটা মৌলিক একটা মানে ভিত্তিমূলক একটা কথা সামনে আসলাম যে ইখতিলাফগুলো, এটা দুইটা পয়েন্ট, এটা ইখতিলাফের জায়গা, মতানৈক্যের জায়গা, মতানৈক্য হইতে পারে, হইলেও কোনো অসুবিধা নেই। মৌলিক বিষয়, মৌলিক বিধান, আল্লাহর হুকুম প্রত্যেক মাযহাবের ভিতরেই রক্ষিত আছে, আদায় হয়, একটা কথা। দুই নম্বর কথা বললাম যে মতানৈক্যটা, মতানৈক্যর যে যোগ্য, মত দেওয়ার যোগ্য, তাদের মত হইতে হবে, অন্যদের মত হলে হবে না। এই যোগ্যটার মাপকাঠি, এটার পারিভাষিক অর্থ হলে মুজতাহিদ হইতে হবে। কি হইতে হবে? মুজতাহিদ হইতে হবে। এখন বলে চার মাযহাব কেন? আসলে ওরা জানে না মাযহাব চারটা না এখানে, এটা একটা আমাদের মাযহাবের মাঝে ইমাম তিনজন, কয়জন? আমাদের মাযহাব শুধু ইমাম আজমের কথা না, এখানে কখনো আবু ইউসুফের কথা না হয়, কখনো মুহাম্মদের কথা না হয়, কখনো জুফরের কথা না, বরঞ্চ চারজন বলা হয়, আরও আছে। তা একজনকে বললো, ইমাম শাফি রহমতুল্লাহের ক্ষেত্রেও এখানে এক দুইজন না, ইমাম মালিকেরও এক দুইজন না, আহমদ ইবনে হাম্বলের ক্ষেত্রেও এক দুই কথা না, অনেক কথা। এরা বলে যে না, একজনের কথা না। অর্থাৎ এটা একটা এই মাদ্রাসা বলে আর স্কুল বলে, চিন্তার একটা কি ইয়া ধারা, নিয়ম, বাংলায় কি বলবো, হ্যাঁ, school of thought, school of thought আর মানে গৌণ বিষয়ের জন্য একটা স্কুল অফ থট, মানে এটা চিন্তা। এই গৌণ বিষয়গুলো অর্থাৎ দেখেন এক জায়গায় গিয়ে দেখবেন যে সবাই কাঠ দেয়া আছে, বাকি কেউ সেগুন, কেউ কি গামারি, কেউ এটা সেটা। আরেক জায়গায় দেখবেন যে লোহা, লোহার বিভিন্ন ধরনের, আরেক জায়গায় দেখেন যে আরেকটা। ঠিক এরকমই যে আমাদের একতলাপটা কাঠ নিয়ে, আরেকজনের একতলাপটা লোহা নিয়ে, আরেকজন জায়গায় আরেকটা জিনিস নিয়ে, আমাদের মাঝেও অনেক একতলাপ আছে, কিন্তু এটা একটা থট, স্কুল অফ থট নাকি, ঠিক আছে শব্দ কে জানে, এটা চিন্তাধারা, একটা রূপরেখা, একটা শৃঙ্খলা। মাযহাব এটা শৃঙ্খলার নাম, এটা নিজামের নাম। তো আমাদের এখানে যারা যোগ্য, কথা আসছে ওই জায়গায়, মত দেওয়ার যোগ্য যারা, তাদের মত গ্রহণযোগ্য। এই জন্য আমাদের এখানে অনেকজনের মত নিয়ে একটা কি মাযহাব, হানাফি মাযহাব। সেখান থেকে কোন মতটা নিব, কখন নিব, কিভাবে নিব, কি নিয়মে নিব, একটা নিয়ম নীতি আছে, আমাদেরও আছে, হানাফি আছে, শাফি আছে, মালিকি আছে। এবং আমাদের মাঝে এটাও আছে যে কখনো একটা পর্যায়ে মাযহাবের ভিতরে থাকা কোন নিয়মে ইমাম আজমের নিতে হবে, তারপর ইমাম আবু ইউসুফ নিতে হবে, তারপর ইমাম জুফর মুহাম্মদ, ইমাম জুফর, হ্যাঁ, এটা নিয়ম নীতিতে নিতে হবে। কখনো অন্য মাযহাবের মত এই মাযহাব এক মাযহাব গ্রহণ করে, এক মাযহাব আর একটা মাযহাবের থেকে সেই মতটা নিয়ে আসে। শুধু এক মাযহাব মানে এটা কেমন, এরকম কথা না, এটা নিয়ম মানা। আসলে সেখানে কি এটা নিয়ম নীতি মানি আমরা। মাযহাব বলতে গিয়ে একটা নিয়ম নীতি। এই গৌণ বিষয়ে অনেক রূপ ধারণ করতে পারে। এই অনেক রূপের মাঝে একটা নিয়ম নীতিতে মৌলিক জিনিসটা রক্ষা করা, এটা হলো মাযহাবের উদ্দেশ্য। এখানে অনেক কিছু হইতেই পারে, হওয়ারই জায়গা, শরীয়তে সমর্থনই করে এবং বলে যে ইখতিলাফ যত হবে এত রহমত। আপনারা জানেন তো ইখতিলাফ রহমত, যে একটা কথা আলেমরা জানে, ইখতিলাফ উম্মতি রহমতুন বলে একটা কথা আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে এটাকে রহমত মনে করে। কিতাবুল ইখতিলাফ রে কি নাম দিছিল যে, কে আছে, কিতাবুল ওয়াসা, কিতাবুত তাওসিয়া কি আছে, ইখতিলাফ আল আইমারে, হ্যাঁ, কিতাবুস সাআ, মানে একটা ইখতিলাফের কিতাব, মতানৈক্যের নাম দিয়ে, মতানৈক্যের কিতাব, মানে বিভিন্ন ইমামদের বিভিন্ন মত, মতানৈক্যপূর্ণ মতামতের, মানে বিভিন্ন মতের আলোচনা একটা কিতাবের মাঝে, নাম দিয়েছে মতানৈক্যের কিতাব।
মানে এই বিষয়গুলো নিয়ে মতানৈক্য আছে, এই আলোচনায় কিতাবে আছে, নাম দিছে মতানৈক্য। আরবিতে এটা কিতাবুল ইখতিলাফ, এই ধরনের কি জানি নাম ছিল। ইমাম আহমদ বলতেছে না, এটা কিতাবুস সাআ, বা যার বাংলা অর্থ হচ্ছে কাছাকাছি এরকম যে প্রশস্ততার কিতাব, সহজীকরণ কিতাব নাম দাও, মানে বিভিন্ন মত আসা এটা উম্মতের জন্য সহজ। তো এই যে ইমামরা ইখতিলাফ করলেন, এটা উম্মতের জন্য সহজ করে গেলেন, কিতাবের নাম দাও কি সহজীকরণের কি কিতাব, কিতাবুত তাওসিয়া বা কিতাবুস সাআ। তাহলে ইখতিলাফটাকে রহমত বলা হচ্ছে, এটাকে সহজ করা বলা হচ্ছে। কোরআন হাদিসে আল্লাহ রসুল বারবার ইরশাদ করেছেন উম্মতের জন্য সহজ করবা, কঠিন করবা না। ইখতিলাফটা সহজের জিনিস, এটা কঠিন জিনিস না, এটা লাভের জিনিস, এটা ক্ষতির জিনিস না। কথা বোঝা যাচ্ছে না? বিষয়গুলি পরিষ্কার হতে সময় লাগবে, লাভের জিনিস। আচ্ছা, আমরা যখন বসি ঢাকায় যাব, বসে কি দিয়ে যাবে বা কি দিয়ে যাবো, কি দিয়ে যাবো মানে ঢাকা যাবো, আবার কি দিয়ে যাবো কি কোথায় না, এখানে অনেক পথ আছে, কোনটা নিবা? আচ্ছা, একজনে বলে যে তাহলে বাসে গ্রিন লেনে যায়, আরেকজন বলে সোহাগে যায়, আরেকজনে বলছে এটা, আরেকজন বলছে এটা, প্রত্যেকে আবার যুক্তি দেখায়। আমরা এই যে মতানৈক্য করি কি জন্য করি? যেন ঢাকা যাওয়াটাই না হয়, বন্ধ হয়ে যায়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, এটার জন্য তো নাকি? কি জন্য? মানে আমাদের যাওয়াটার জন্য সুন্দর হয়, উপযোগী হয়, সহজ হয়, এই জন্যই তো। তাহলে একতলাফ করার পরে দেখা যায় মতন বসলাম, আলোচনা করলাম, বিভিন্ন মত আসলো, পরে এমন একটা মত সামনে আসলো যেটা সবাই বললো যে না এটাই ঠিক আছে, এটাই ভালো। যদি না বসতাম আমরা এমন একটা কিছু নিতাম যেটা আমাদের জন্য কি হইতো, অসুবিধার কারণ হইতো। তাহলে অনেকগুলো মত আসার কারণে আমাদের জন্য সহজ হয়ে গেল না? আমরা বসি, মত দেই, মতানৈক্য করি বসে, বরঞ্চ মতামত দেওয়ার জন্য আসো ভাই মতামত দাও, মানে যার যার মত আছে সব দাও। যদি মত একটাই দিতে হয় তাহলে তো এই টাকাটাকির দরকার নাই, তো মত বেশি আসুক এটাই আমরা চাই। বেশি আসলে আমাদের জন্য উৎকৃষ্ট জিনিসটা সামনে কি আসবে, বিষয়টা এরকম না? তো এই জন্য বলছে যে উম্মতের ইখতিলাফটা এটা আমাদের জন্য রহমত, শরীয়ত অনুযায়ী কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলার জন্য, মৌলিক বিষয়টা রক্ষার জন্য। গৌণ বিষয়ের মধ্যে যত মত আসবে এত আমাদের কি লাভ। কথা বোঝা যাচ্ছে না? তবে লাভের জন্য এই বুদ্ধি লাগবে, এই যে শুনে এসে বিচার করার ক্ষমতা লাগবে। এ একটা বলে, ও একটা বলে, ও একটা বলে, ও একটা বলে, এখন কোনটা নেব, ক্ষমতা লাগবে কি লাগবে না? আর যদি বলে যে না মতামত দিলে ভিন্ন মত আসলে অনেক লাভ আছে, কি লাভ? সঠিক জিনিস সামনে আসবে। পরে একজন একটা বললো, আরেকজন একটা বললো, আরেকটা একটা বললো, সে বিবেচনার শক্তি নাই, পরে বললো যে রহমত হয়ে গেছে, একটা নিলেই হলো, যে সর্বকষ্ট নিম্নের এটাই সে গ্রহণ করলো যে আলহামদুলিল্লাহ, তো হইলো কথাবার্তা। কথা আমি বুঝতে পারি নাই। মতামতের মাঝে কি আছে? রহমত আছে, আমাদের জন্য ভালো দিক সামনে আসে না? কিন্তু এই ভালোটা বুঝে সিদ্ধান্ত নেওয়ার জন্য তার তো সে কি লাগবে, মেধা লাগবে। যদি না থাকে সে উল্টাটাতে নিতে পারে। সে যেটা চিন্তা করছিল ভালো, আরেকজনের মত একটা দিল, সেটা ছিল আসলেই খারাপ, কিন্তু ওর বোঝারই ক্ষমতা না, এই খারাপটাই সে গ্রহণ করলো, তো রহমত হলো না, সেটা আযাব হয়ে গেল তার জন্য।
মাযহাব হয়ে গেল। এই জন্য মতামত আসার পরে এই মতামতগুলোর থেকে কে নির্বাচন করবে, কিভাবে নির্বাচন হবে, তারও একটা কি আছে, যোগ্যতার বিষয় আছে। এখানে একটা যোগ্যতার মাপকাঠি। এই জন্য আইমারা যা বলে গেছেন সেটার উপর চলার জন্য এই মাযহাব সেই কি করা হয়, মাপকাঠিটা তৈরি করা হয় যে এই মাপকাঠিতে চলো। হ্যাঁ, তো এই যে ইখতিলাফ, এটা রহমত, এর মাধ্যমে উম্মতের জন্য পথ বের হয়ে আসে সহজ, মৌলিক বিষয়টার উপর চলার জন্য সহজ পথ বের হয়ে আসে। তবে এই সহজ পথটা এত মত থেকে নেওয়ার জন্য একটা কি দরকার, মানে কি মেধা দরকার, যোগ্যতা দরকার। সেই যোগ্যতাটা আইম্মারা, চার মাযহাবের ইমামরা যে মতগুলি নির্বাচন করে গেছেন, আপনারা জানবেন হয়তো, না হয় জানেন অথবা জেনে নিতে হবে যে এগুলি অধিক সাহাবায়ে কারামের, অধিক বড় বড় তাবিনদের, তাদের থেকেই ওনারা কি করছেন, নির্বাচন করেছেন। এখানে সাহাবাদের মতামত ছিল, তাবিনদের মতামত ছিল, সেখান থেকেই তারা কি করছেন, নির্বাচন করছেন। তারা নির্বাচনের যোগ্য। হ্যাঁ, এই নির্বাচন করতেও আবার একতলাফ হইতে পারে। এটা এরকম আর কি, ঢাকা যাওয়ার জন্য দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ, আবার তিন গ্রুপে প্রতি গ্রুপে 10 জন করে, তিন দশে কত, 30 জন। বলো যে গ্রুপ লিডার তোমরা তোমাদের মতন যাও, তোমরা তোমাদের মতন যাও। প্রত্যেকে বসে বসে এক একজন একটা ঠিক করলো, কিন্তু দেখা গেলো যে প্রত্যেকের আবার কি হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। এক দল চলে গেছে কি দিয়ে, ট্রেন দিয়ে, এক দল চলে গেছে প্লেনে, আরেক দল গেছে যে কি দিয়ে, লোকাল ট্রেনে, ভিন্ন হয়ে গেছে। কিন্তু কোনটা ঠিক কোনটা ঠিক না, সবগুলি ঠিক, কিন্তু সবাই 10 জন কিন্তু একটা দিয়ে চলছে। এখন 10 জন তো বলেছে না ঠিক আছে আমরা 10 জন 10 ভাবে যাবো, যে কোনো পথে গেলেই তো রহমত, চলো। তাহলে কি অবস্থা হবে বলেন তো এই 10 জনের এলোমেলো হয়ে যাবে না? 10 জনে একটাই গ্রহণ করলো একটা শৃঙ্খলার সাথে, কিন্তু এই 10 জন ওই 10 জন ওই 10 জন ভিন্ন হয়ে গেল। ভিন্ন হইলেও প্রত্যেকের জন্য উপযোগী। যারা লোকালে গেল তারা গরিব ছিল, দুর্বল ছিল, এই জন্য তারা টাকা বাঁচানোর জন্য কি ওইভাবে গেছে। হয়তো একজন ধনী ছিল, চিন্তা করলো আমার চিন্তা করলে ওদের কষ্ট হবে, ঠিক আছে তাদের সাথে আমি কষ্ট করি। আর একদল প্লেনে চলে গেছে, এরা অনেক টাকা পয়সা, একজন গরিব ছিল, সবাই মিলে বলতেছে যে এর জন্য সবাই কষ্ট করবে কেন, আমাদের কারণে ওদেরকে সুখী, আজকে কমপক্ষে বেচারা প্লেনে করে গেলে সারা জীবন আর চিল্লা ছাড়বে না, যা তারে প্লেনেই নিয়ে যায়, সবাই মিলে তারে প্লেনে নিয়ে গেছে। এই যে ভিন্নতা প্রত্যেকের উপযোগী অনুযায়ী তারা গ্রহণ করে নিয়ে গেছে না। তো এরকম এই যে সাহাবায়ে কারামের মাঝে যে বিভিন্ন মত ছিল, এই মতগুলোকে আবার আইমায়ে কারাম তাদের একটা গ্রহণ করছেন, কেউ এটা কেউ এটা কেউ এটা, ফলে হানাফিদের একটা রূপরেখা হয়ে গেছে, ওদের আর একটা, মালিকি শাফি ভিন্ন ভিন্ন, কিন্তু মৌলিক সবাই একই। সবাই কোথায় যাবে ইনশাআল্লাহ? জান্নাতুল ফেরদৌসের তারা কি যাত্রী, সবাই যাবে। আমল দুনিয়ার সহি হবে, আখিরাতের কবুল হয়ে যাবে। ঠিক বুঝতে পারছেন?
তো এই জন্য এই মাযহাবের যে ইখতিলাফটা, এটা গৌণ বিষয়ে, এবং গৌণ বিষয়ে এটা ইখতিলাফ, এটা নির্দিষ্ট করা হয় নাই, বাকি মাকসাদ সামনে রেখে নির্ধারণ করতে হবে। যোগ্য যারা তারাই নির্ধারণ করে। এই নির্ধারণ করতে গিয়ে মতভিন্নতা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। সবার মূল জিনিস মৌলিক বিষয় তাদের এই মতামতের ভিতরে রক্ষিত থাকে এবং তারা আমলগুলো তাদের সহি হয়। কিন্তু যারা মনে করে যে এই আমলগুলি সহি না, এরা ভুলের মাঝে আছে। এতটুকু একটা আলোচনা আমরা এখানে শেষ করতে পারি।